আগত ইয়েদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করা হয়েছে এখানে। এখানে আছে আপনার এই যে রুটি, খিচুড়ি, তারপরে এখানে কিছু খিচুড়ি ডাল আছে। তারপরে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যথেষ্ট তৎপর আছেন ওনারা, মঞ্চের পাশ থেকে আছে ওনারা। পাশাপাশি আমাদের গোয়েন্দা সংস্থার লোকজন তৎপর আছে। আর এখানে বিটিভি থেকে সরাসরি সম্পূর্ণ প্রোগ্রামটা যেন লাইভ টেলিকাস্ট করতে পারে এই জন্য হ্যাঁ এখানে ইয়ে রয়েছে, বাংলাদেশ টেলিভিশন বিটিভি রয়েছে, এটা লাইভ টেলিকাস্টটা দেখানোর জন্য। এটা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীও আছে এখানে, তৎপর আছে সবাই ওনারা করার জন্য। দূর দূরান্ত থেকে আগত গিয়ে ওনারা অবস্থান করছে রাস্তার উপরে। আগামীকাল মঞ্চের অপোজিটে যে রোডটা আছে এখানে অবস্থান করছে। এখানে সব লোকজন বসে আছে এখানে। আগামীকালকে মিটিং, মঞ্চে বরাবর এই সিকিউরিটি এই করে এখানে অবস্থান করতেছে। আগামীকাল মিটিং, হ্যাঁ সমাবেশ স্থলের সামনে রাস্তার উপরে এখানে সব দূর দূরান্ত থেকে আসছে সব লোকজন। এখানে ওনারা
পানির বোতল।
খাবার দাবার খাচ্ছে। আসসালামু আলাইকুম মুরব্বী, আপনারা কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। বগুড়া থেকে আমরা আসছি।
বগুড়া থেকে। বগুড়া থেকে কতজন আসছেন আপনারা?
জি, বগুড়া থেকে আসছে প্রায় 30,000 লোক পৌঁছে গেছে।
30,000। টোটাল টার্গেট কত আপনাদের বগুড়া?
হ্যাঁ, 50,000 লোক আসবে, 30,000 লোক পৌঁছে গেছে।
আপনি কি বগুড়া থেকে বিএনপির কোনো কমিটিতে আছেন?
আমি জিয়া পরিষদের নেতা
জিয়া পরিচয়, কি নাম আপনার?
মমিন রশিদ শাহিন।
শাহিন। তো এই যে আপনারা যে এখন এখানে বসছেন, কেন বসছেন এখানে?
আমরা বসছি মানে আমরা তো এখানে আসছি তারেক ভাইকে সংবর্ধনা দেওয়ার জন্য আসছি। এখন আমরা তো এখানে কোনো থাকবো না, এত শত শত মানুষ নিয়ে কোথাও থাকার ব্যবস্থা না।
রাত্রে খোলা জায়গায় থাকবেন, কষ্ট হবে না?
আমরা রাতে খোলা একটু কষ্ট করলাম একদিন, 17 বছর তো অনেক কষ্ট করছি, 17 বছর তো অনেক কষ্ট করছি।
এটা কষ্ট, এটা কোনো কষ্টই না।
কলার বাগানে থাকা লাগছে, বাড়িঘর ছেড়ে কলার বাগানে থাকা লাগছে, ধানের জমিতে থাকা লাগছে।
আগামীকাল কি প্রত্যাশা করতেছেন? আগামীকাল এই মঞ্চে জনসভায় আপনাদের অ্যাক্টিং চেয়ারম্যানের কাছ থেকে কি প্রত্যাশা করতেছেন?
আমাদের বগুড়াবাসীর তো প্রত্যাশা না, কারণ তারা উনি হচ্ছে আমাদের ঘরের ছেলে, সেখানে আমাদের দেশবাসীর যে প্রত্যাশা আছে উনি সেটা পূরণ করবেন। উনি বলছে আমরা স্বপ্ন দেখি না, পরিকল্পনা করি এবং সেটা বাস্তবায়ন করার চেষ্টা করি।
সবার আগে বাংলাদেশ, উনি বলে দিয়েছেন।
আমরা যেটা জানি যে এবার বগুড়া থেকে প্রায় ৫০০-র মতো
500 বাস, 500 বাস এবং 1000-এর উপরে আপনার কার মাইক্রো আছে।
500 বাস, 500 অধিক।
কার মাইক্রো আছে না?
জি, মানে প্রাইভেট গাড়ি যাদের আছে সবাই নিয়ে আসছে।
এবার রাত্রে খাবার দাবার খাচ্ছেন কিছু?
জি জি জি,
হ্যাঁ, আমাদের ওই আপনার কুড়িলের ওখানে রান্না হচ্ছে, ওখানে খাওয়া দাওয়া চলছে।
ও, আপনাদের পুরো ওইখানে রান্না বান্না না?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় বিভিন্ন
খাবার দাবার কোনো সমস্যা নেই না?
না ইনশাআল্লাহ আমাদের খাবারের কোনো সমস্যা
আর এমনি কোনো আদার্স কোনো কি কোনো সমস্যা মনে
না, আমাদের কোনো
না, না
করতেছেন না?
সমস্যা নেই।
আমাদের কোনো সমস্যা নেই। আমরা ওই প্রবলেমকে কোনো প্রবলেম মনে করি না। আমরা ঠান্ডাকে গরম ভেবে নিয়ে আমরা খোলা আকাশের নিচে রাত যাপন করার অভ্যেস আছে। কারণ এই 17 বছর আমরা আড়া জঙ্গল কবরস্থান ধানের বেউ ঘুমিয়ে থেকে আমাদের অভ্যেস হয়ে গেছে। শীতকে আমরা শীত মনে করি না।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের। হ্যাঁ, দূর দূরান্ত থেকে এখানে কিছু লোক আছে রাস্তার পরে শুয়ে আছে। হ্যাঁ, শীতে কম্বলে কম্বলে যে রাস্তার পরে কিছু লোক আছে এখানে শুয়ে আছে, ওনারা দূর দূরান্ত থেকে আসছে। একবার মঞ্চের অপোজিটে, মঞ্চের বিপরীতে, হ্যাঁ, এখানে মঞ্চের বিপরীতে ৩০০ মিটার, এই মঞ্চের ভিতরে বিপরীতে এনারা অবস্থান করছে এই লোকগুলা। তো দর্শক মণ্ডলী, আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে আগামীকালকে সমাবেশকে কেন্দ্র করে সারা সমাবেশ স্থলে প্রায় একটা প্রাণ চাঞ্চল্য সবাই খুব আনন্দিত। হ্যাঁ, সবাই খুব আনন্দিত, অনুপ্রাণিত, সবাই মন খুলে আনন্দ করছে। সবার একটা প্রত্যাশা আগামীকালকে জনসভায় হ্যাঁ ভালো একটা কিছু হবে ইনশাল্লাহ, সবাই দিতে পারবে। হ্যাঁ, তাদের অ্যাক্টিং চেয়ারম্যানও সবাইকে মনের আশা পূরণ করতে পারবে, এরকম একটা প্রত্যাশা নিয়ে সবাই এই ঠান্ডার ভিতরে বসে আছেন, শুয়ে আছেন অনেকে। অনেকে আপনারা কোথাও, ভাই সালাম আলাইকুম ভাই, আপনারা কোথা থেকে আসছেন ভাই?
আমরা বগুড়া জেলা গাবতলী থানা বাগবাড়ি গ্রাম থেকে আছি। তারেক জিয়ার লোক আমরা আছি অনেক, কেমনে হিসাব দেবো আপনাকে।
কতজন আসছেন আপনারা? অনেক।
আমরা আসিছি তাও ধরেন আমরা আসিছি আমরা জয় ভাইয়ের নির্দেশে এখানে আছি।
এখানে কেন আসছেন?
আমাদের গ্রামের সন্তান দেশনায়ক তারেক জিয়া আসবে, সেই জন্য আমরা এসেছি এবং এই খোলা আকাশের নিচে তার জন্য আমরা অবস্থান করছি, তার মুখে দুটো কথা শোনার জন্য এবং তাকে দেখার জন্য।
ভাই আপনার নামটা একটু বলেন ভাই।
আমার নাম হলো শাহরিয়ার আহমেদ বুলবুল।
জি শাহরিয়ার ভাই, এখানে কোথা থেকে আসছেন আপনারা?
আমরা ময়মনসিংহ ফুলবাড়িয়া, ময়মনসিংহ ৬।
ময়মনসিংহ ৬ থেকে।
আক্তার আলম ফারুক সাহেবের সফর সঙ্গী হিসেবে আমরা সকলেই এখানে উপস্থিত হয়েছি। আমাদের ময়মনসিংহ ফুলবাড়িয়া থেকে ধানের শীষের নমিনি হয়েছেন আক্তার আলম ফারুক সাহেব।
আপনারা কতজন আসছেন?
আমরা আসছি শতেক খানেক আসছি একসাথে, আর আসতেছে বহর
রাত্রে কি এই যে রাস্তার পরে এখানে ঘুমাচ্ছেন, এটাতে কষ্ট হবে না রাত্রে?
না কষ্ট হলে আমরা যেহেতু তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমরা আনন্দে আসছি, আমরা এখানেই রাত কাটাবো। আমরা কে সেই কষ্টকে কষ্ট মনে করব না।
কেন আসছেন?
আমরা আসছি তারেক রহমানের যে ৩১ দফা বাস্তবায়ন করবে, তিনি কিভাবে দেশ পরিচালনা করে একটি সুন্দর দেশ উপহার দিবে, তারই আমরা যেহেতু শহীদ জিয়ার আদর্শের সৈনিক, সেই কারণে আমরা আসছি।
ভাই, আপনার নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ হেলাল উদ্দিন। আমি ময়মনসিংহ ফুলবাড়িয়া রাঙ্গামাটি ইউনিয়নের শ্রমিক দলের সভাপতি। আমাদের নমনীয় আক্তার আলম ফারুক ভাই, ওনার নমনীয় উপলক্ষে আমাদের একটিন চেয়ারম্যান তারেক জিয়াকে 31 দফা বাস্তবায়নের স্বার্থে আমরা ঢাকা আগমন করেছি। আমাদের এই মহাসমাবেশকে জনসমুদ্রে পরিণত হয় এই কামনা করে আমি শ্রমিক দলের দুবারের সভাপতি হিসাবে শুভেচ্ছা যাপন করছি।
রাত্রে কোথায় থাকবেন আজকে?
আমি রাত্রে খোলামেলা খোলা আকাশের নিচেই থাকবো, এখানেই আমরা
রাত যাপন করবেন তো কষ্ট হবে না?
কষ্ট হইলেও এটা আমাদের কষ্ট মনে করবো না।
Okay, thank you.
হ্যাঁ নাহিদ, কোথা থেকে আসছেন? ময়মনসিংহ।
আমাদের ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, ফুলবাড়িয়া উপজেলা বিএনপির আহ্বায়ক।
ভাইয়া একটু ভাইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত বগুড়াবাসী, আরাফাত রহমান সংসদের নেতৃবৃন্দ, আপনাদের অত্যন্ত জনপ্রিয় একজন নেতা।